গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। আর আজকে না একটু গন্ডগোল হয়ে গেছে, আজকে একটু গন্ডগোল হয়ে গেছে বলতে গেলে গাড়িতে না মানে ফ্যান কিনেছি, হ্যাঁ ফ্যান কিনেছি গাড়িতে, গাড়ির জন্য একটা ফ্যান কিনেছি, সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি, ঠিক আছে? যখন দাঁড়াবো ফ্রি থাকবো তখন তোমাদের দেখাবো কোন ফ্যানটা। আর এখন গন্ডগোল হয়ে গেছে, ফ্যান, পাওয়ার ব্যাংক, আমার পার্সোনাল টিভি, গাড়িতে টিভি লাগালাম পার্সোনাল, অনেকেই জানো অনেকে জানো না, ঠিক আছে? গাড়িতে একটা এগারো ইঞ্চি টিভি লাগানো আছে, সব কিছু দেখা যায় তাতে, ঠিক আছে? নেটফ্লিক্স দেখি বেশিরভাগ আমি। তারপরে মোবাইল, পাওয়ার ব্যাংক, ফ্যান, জলের বোতল, ক্যামেরা, এই সমস্ত কিছু নিতে গাড়িতে আস্তে আস্তে, তারপরে দেখি গাড়ি কোনো সেন্স নেই, সেন্স নেই বলতে গেলে গাড়িতে হচ্ছে না, কি বলে ওইটা, গাড়ি ভালো করে আর কি স্টার্ট হচ্ছে না দেখি, মানে গাড়ি হচ্ছে একটু ব্যাটারিতে না ওই সালফার পড়ে গেছিলো, কালকে পরিষ্কার করেছি। তারপর গাড়ির এসি পরিষ্কার করেছি, গাড়ির এসির ভেন্টটাকে এবার পরিষ্কার করতে হবে। এবারে কিভাবে করবো দেখি কি করা যায়। ভেন্টগুলোকে পরিষ্কার করেছি, প্রেসার এয়ার মারলেই ঠিক হয়ে যাবে এটা। ভেন্টের মধ্যে একটু ময়লা এসছে দেখছি, এত বছরে আসেনি, এই প্রথম এলো, এই বছরে বেশি বেশি এসি চালিয়েছি যা বুঝলাম আমি। তো এখন তো মানে প্যাসেঞ্জারের কাছে যাচ্ছি, ফার্স্ট প্যাসেঞ্জারকে পিক আপ করতে অনেকটাই আমি লেট করে ফেলেছি, পাঁচ মিনিট থাকে তো। তবে সাত কিলোমিটারে একটা ভাড়া নিয়েছি দুশো চল্লিশ টাকায়, হ্যাঁ সাত কিলোমিটার একটা ভাড়া নিয়েছি দুশো চল্লিশ টাকা ইন ড্রাইভে, তাও কিনা অনেক কষ্টে পেয়েছি। আর আমি না ঘেমে পুরো ভিজে স্নান হয়ে গেছি, বিশ্বাস করো তোমরা, আমি ঘেমে ভিজে স্নান হয়ে গেছি। আমি না গরমটা নিতে পারছিলাম না, দীর্ঘদিন ধরে ভাবছিলাম আজকে একটা ফ্যান কিনবো, কালকের একটা ফ্যান কিনবো, পরশু দিন একটা ফ্যান কিনবো, মানে আজকাল পরশু আজকাল পরশু হয়ে যাচ্ছে, কিন্তু কেনা আর হচ্ছে না। কিন্তু আজকের আমি সেট করে নিয়েছিলাম ব্রেনে ফ্যান কিনবো, তো কালকের আমি ব্লিঙ্কিট থেকে ফ্যানটি অর্ডার করি, প্রোটনিক্সের, ঠিক আছে, ডুয়েল হেড ফ্যান, মানে দুখানা ফ্যান আছে, ইউএসবি পাওয়ার। ইউএসবি পাওয়ার হচ্ছে এমন একটা টেকনোলজি যেখানে খুব ভালো আর কি চলবে। হ্যাঁ এতক্ষণ পর বেহালা চৌরাস্তার ভাড়া ঢুকছে ভাই, মানে মাথাটা কিরকম গরম হয় না কি বলবো আর। তো যাই প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি, সামনে বাস এসে গেছে, প্যাসেঞ্জারকে একটা ফোন করি। আজকের ডেটে আমি আমার সেকেন্ড ট্রিপ পেয়ে গেছি, হ্যাঁ, কিন্তু আমার বাড়ির ওখান থেকে ভাই ট্রিপ পাচ্ছি না, বুঝতে পারছো কি বলছি? মানে মঙ্গলবারের কথা বলছি তোমাদেরকে। মঙ্গলবার দিন আমি সকালবেলায় ঘুম থেকে উঠেছি ছটা নাগাদ, সাতটার মধ্যে লগ ইন করেছি, সাতটা থেকে সাড়ে নটা অবধি বসে আছি। আর তোমরা সকলেই জানো ট্রিপ আমি পাই না যখন, তখন আমি আর কাজ করতে বিরক্ত লাগে যায়। মানে অ্যাকচুয়ালি দেখো সত্যি কথা বলতে এত গরম তো, দেখো সকালবেলায় বেরোলাম আটটা নটার মধ্যে, তাও মানা যায় যে চলো এখন অল্প গরম আছে, ধীরে ধীরে গরম বাড়লো, ধীরে ধীরে মানে টেম্পারেচারটা আমরা ধীরে ধীরে আমাদের শরীর অ্যাবজর্ব করতে পারে, বুঝতে পারছি কি বলছি? প্যাসেঞ্জার ফোন করছে। হ্যালো হ্যালো, হ্যাঁ বলুন।
কোথায় আপনি?
এই তো ইডিএফ এর সিগন্যালে দাঁড়িয়ে আছি।
আচ্ছা,
হ্যাঁ আসছি আসছি।
তো যেমনটা আর কি বলছিলাম, মানে সকালবেলায় ঘুম থেকে উঠলাম, ঠান্ডা ওয়েদারে বেরোলাম কাজে। ঠান্ডা ওয়েদারটা ধীরে ধীরে গরম হয়, আমাদের বডি ওরমভাবে ধীরে ধীরে গরমটা সহ্য করতে থাকে, ঠিক আছে, তাতে কষ্টটা হয় না। তা সকাল থেকে ট্রিপ পাইনি, বুঝতে পারছো কি বলছি, সকাল থেকে ট্রিপ পাইনি। এবার আমি কি করলাম, সকাল থেকে ট্রিপ পেলাম না বলে বেরিয়ে পড়লাম বেলা নটার সময়। আজকের যেমন নটার সময় আমি ফার্স্ট ট্রিপ পেয়েছি, ঠিক আছে। ফার্স্ট ট্রিপ যখন আমি নটায় আজকে পেলাম, এবার তোমরা ক্যালকুলেশন করো, আজকে আমি ফার্স্ট ট্রিপ নটায় পেয়েছি। তো নটার সময় তো তাও গরম কম আছে। কালকের কি হয়েছিল, ছটা থেকে সাড়ে নটা বেজে গেছে, ট্রিপ পায় না ট্রিপ পায় না। আর কালকে না মারাত্মক গরম পড়েছিল সকালবেলাটায়, মানে যখন দশটা বাজে তখন দেখি ট্রিপগুলো ঢুকছে। আমি বলি না এখন দশটা বেজে গেছে, হঠাৎ করে এত গরমের মধ্যে চলে গেলে ধরো আমি বাড়িতে তো সত্যি কথা বলতে আমি একটুখানি গরম বেশি লাগে, তাই ফ্যান ট্যান গাড়িতে সব সেট আপ করে নিয়েছি, ঠিক আছে। বারো ঘন্টা ফ্যান চলবে, তার পাওয়ার ব্যাঙ্কও এনেছি আমি, কুড়ি হাজার এমএইচ পাওয়ার ব্যাঙ্ক এনেছি। তো এরকমই আমার সেট আপ থাকে। তো আমি বাড়িতেও না সবসময় এসি চালিয়ে থাকি, আমি ইলেকট্রিক বিলটা একটু বেশি দিই গরমকালে, কিন্তু জীবনটা সুন্দর থাকে, বুঝতে পারছি কি বলছি, জীবনটা সুন্দর থাকে। তার জন্য হচ্ছে আমি এই কারণেই আর কি বলছি, মানে আমার গরমটা প্রচুর লাগে। তো হঠাৎ করে বেলা দশটা সাড়ে দশটার সময় কাজে যাব, তো তারপরে বারোটা অবধিও টিকতে পারবো না মার্কেটে, কারণ হচ্ছে কি গরমটা সহ্য করতে পারবো না। হঠাৎ করে যদি তোমাকে একটা একশো ডিগ্রি টেম্পারেচারে ঘরে ঢুকিয়ে দেওয়া হয়, তুমি তো মরে যাবে, এরকমই যে কোনো মানুষের শরীর অসুস্থ হয়ে যাবে। তো যার জন্য আর কি এরকম অবস্থা। তো যাই হোক, এখন একটা ট্রিপ পেয়েছি, তিন কিলোমিটার বা চার কিলোমিটার হবে, একশো তিরিশ টাকা। তো প্যাসেঞ্জার এখানেই কোথাও দাঁড়িয়ে আছে, কোথায় গেল? হ্যাঁ, প্যাসেঞ্জার এখানে দাঁড়িয়ে আছে, প্যাসেঞ্জারকে পেয়ে গেছি। চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নেক্সট ট্রিপে কথা হচ্ছে। নতুন পাকাতে এক ঘন্টা হাওয়া খেয়ে নিলাম। হ্যাঁ ভাই, নতুন পাকাতে এক ঘন্টা হাওয়া খেয়ে নিলাম। আর পাকার হাওয়া ভাই মারাত্মক চিল, চিল বলতে গেলে ভালোই ঠান্ডা। কারণ হচ্ছে না, পাকাটি অ্যাকচুয়ালি বিএলডিসি মোটর দিয়ে তৈরি করা আছে, বিএলডিসি ব্রুসলেস মোটর। তো যারা টেকনোলজি বোঝো তারা বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। তো এটা সবাই বুঝবে না যদিও বা, যারা টেকনোলজি বোঝে তারা বুঝতে পারবে একমাত্র। তো পাকাটি এক কথায় হচ্ছে সলিড পাকা, ঠিক আছে। এক ঘন্টা ধরে ইউজ করলাম, ফুল স্পিডে ইউজ করেছি, দুটো ফ্যান একসাথে চালিয়ে। আর আমার পাওয়ার ব্যাংকের একখানা পাওয়ার কমে গেছে, একটা দাগ কমে গেছে, আর তিনটে দাগ আছে। তো টোটাল কত ঘন্টা চলবে আমি বুঝতে পারছি না, কিন্তু আমি না পাওয়ার ব্যাংকের চা পাওয়ার ব্যাংকটা তো ইউএসবি টু পয়েন্ট জিরো, হ্যাঁ ইউএসবি সি না, টাইপ বি। তো টাইপ বি পাওয়ার ব্যাংক আছে। টাইপ বি পাওয়ার ব্যাংক হওয়ার জন্য আমি তারও কিনে রেখেছি, কালকে বাড়িতে দুখানা তার কিনেছিলাম, যে যখনই আমি হচ্ছে যখনই আমি যাব কোনো প্যাসেঞ্জার নিয়ে, তখনই না আমি ওটাকে চার্জ করে নেবো। হ্যাঁ, তখন আমি ওটাকে চার্জ করে নেবো, পাওয়ার ব্যাংককে চার্জ করে নেবো। আধ ঘন্টা চার্জ করে যদি আধ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায় পনেরো মিনিট, তাহলে অনেকটা ভালো কাজ হতো। কিন্তু আমি আজকে ভুলে গেছি, আজকে একসাথে অনেক কিছু এনেছি প্রথম দিন, ভুলে গেছি আমি ওটা আনতে। দেখি যদি বাড়ির দিকে যাই, বাড়ির রাস্তা দিয়ে যাই, তো ওয়াইফকে বলবো ওটা দেওয়ার জন্য। তো ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দেয় তোমাদের অবশ্যই জানাবো, ঠিক আছে। আমার তেরো হাজার এমএইচ যে পাওয়ার ব্যাংক, এটার বয়স হচ্ছে কমসে কম ন বছর। হ্যাঁ, ন বছরের পুরনো। আমি ইউজ করিনি সেরকম একটা, মাঝে মাঝে যখন বাইরে ঘুরতে যেতাম, ট্রাভেল করতাম, তখন হচ্ছে এটাকে ওই মোবাইল চার্জিংয়ের পারপাসে ইউজ করতাম। আর তখন তো সাড়ে চার পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি আরামসে হয়ে যেত দশ বারো বার চার্জ, বুঝতে পারছি? দশ না দশ বারো বারটা একটু ভুল বলে ফেললাম, মানে তেরো হাজার তো তিন চারবার চার্জ হয়ে যেত। হ্যাঁ, আর এই ফ্যানটা যে কত ব্যাটারি খাচ্ছে এবার বুঝতে পেরেছি। এই ফ্যানেরটা যদি আমি গাড়ির ব্যাটারিতে ইউজ করতাম না, এতক্ষণে গাড়ির ব্যাটারি বসে যেত, বুঝলে? তো ভালো জিনিস কিনেছি, খুবই ভালো জিনিস কিনেছি। তো ফার্স্ট ট্রিপ পেয়েছিলাম, তোমাদের বলেছিলাম, ফার্স্ট ট্রিপে হচ্ছে দুশো চল্লিশ টাকায় নিয়ে গেছিলাম সাত কিলোমিটার, আর এখন পাঁচ কিলোমিটার নিয়ে যাবো একশো আশি টাকায়। আর এর আগে আমি আর একটা ট্রিপ করলাম, সেটা হচ্ছে একশো তিরিশ টাকায় করেছিলাম, ওটা হচ্ছে দু কিলোমিটারের ট্রিপ ছিল, তিন কিলোমিটার তোমাদের বলেছিলাম, তো এটা দু কিলোমিটারের ট্রিপ ছিল। তো এখন মোটামুটি আমি প্যাসেঞ্জারের কাছে চলে এসেছি, তো একটু প্যাসেঞ্জারকে ফোন করে নিই। আর এই ফ্যানটার জন্য না আমি এখন রিল্যাক্সে বসেছিলাম, ঘামছিলাম না, জাস্ট এখন ফ্যান বন্ধ করেছি, ঘামা শুরু হয়ে গেছে। এখন তো এবার এসি চলবে, কোনো অসুবিধা হবে না, তাই না ফ্যানটাকে রেস্ট দিয়ে দিলাম, ব্যাটারি কম পড়লো আর কি। পাখাটি আসাতে ভাই আমার এত সুবিধা হয়েছে, ঠিক আছে। আমি এখন এখানে রিল্যাক্সে বসে ফ্যান ফ্যান চালিয়ে সিনেমা দেখছিলাম টিভিতে, ঠিক আছে। মানে এটাকে আমি একটা মিনি হোম বানিয়ে নিয়েছি, বলতে পারো, ছোটোখাটো একটা ঘর বানিয়ে ফেলেছি, যেখানে আমি না রিল্যাক্সে একদম ফুল রিল্যাক্সে বসে একদম ভাড়া দেখছি, মানে কোনো তাড়াহুড়ো নেই, গরম লাগছে না। হ্যাঁ, এখানটাতে একটু বৃষ্টি হয়েছিল মনে হয়, টু মিলিমিটার দেখাচ্ছে, হালকা রাস্তা ভেজা ছিল, ছাওয়া ছিল, তার জন্য এখন আমাকে দুখানা ফ্যান চালাতে লাগেনি। একটু আগে দুখানা ফ্যান চালিয়েছিলাম এক ঘন্টার মতন, তো দুখানা ফ্যান চালাতে লাগেনি, এক পিস ফ্যান চালিয়েই ভাই পুরো চিল থাকা ছিল, একদম চিল ছিলাম, ঠিক আছে। বেশ ভালো লাগছে আর কি, কাজ একদম রিল্যাক্সে মাথা ঠান্ডা করে করতে পারছি। গরমে যে অস্বস্তিটা, মানে গরমে যে অস্বস্তি হয় না, সেই অস্বস্তিটা ফিল হচ্ছিল না, খুব আরামের সাথেই আমি কাজ করতে পারছিলাম। হ্যাঁ, কিন্তু হচ্ছে একটু ওয়েট করতে করতে হচ্ছে, কারণ আমি ঠিকঠাক ট্রিপ ছাড়া যাই না, তোমরা সকলেই সেটা জানো। যতক্ষণ না আমি ঠিকঠাক ট্রিপ পাবো ততক্ষণ আমি কোথাও যাই না। তো বেশ ভালোই লাগছে, বেশ মজা করে ট্রিপ করছি, মানে কোনো তাড়াহুড়ো নেই, একদম চিল নিয়ে, চিল মেরে ফিল নিয়ে কাজ করছি, বুঝতে পারছো? পুরো একদম ফুল মজা সে কাজ করছি। আর এই যে ফ্যানটা, আমার একটা জিনিস খারাপ লাগছে যে ফ্যানটা এত বড় তো, মানে ড্যাশবোর্ডে তো বসাবোই না কখনোই, প্রথম কথা গরমেই নষ্ট হয়ে যাবে, আর সেকেন্ড হচ্ছে না এই মানে রাখার জায়গা নিয়ে একটু প্রবলেম হচ্ছে, আর কিছুই না। কিন্তু হ্যাঁ সলিড ভাই, জাস্ট অসাধারণ মজা লাগছে। তো এখন আমি একটা ট্রিপ পেলাম, এখানে আমরা মোটামুটি পনেরো মিনিট হাওয়া খেলাম ফ্যানের। এখন একটা ট্রিপ পেলাম, ট্রিপ পেলাম বলতে গেলে ভালো জায়গায় নিয়ে যাবো, প্যাসেঞ্জারটিকে নিয়ে যাবো। ওই তিন কিলোমিটার রাস্তা একশো পঞ্চাশ টাকা, হ্যাঁ তিন কিলোমিটার রাস্তা একশো পঞ্চাশ টাকা। আর পিক আপ লোকেশনটাও অসাধারণ, জাস্ট অসাধারণ পিক আপ লোকেশন। যাই প্যাসেঞ্জারটির কাছে যাই, নেক্সট ট্রিপে কথা হচ্ছে তোমাদের কাছ সাথে।
আমি আজকে ডেটে আমার তিন নম্বর ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ, আমি আজকে ডেটে আমার তিন নম্বর বলছি, লোল ভাই, পাঁচ নম্বর ট্রিপ হিসাব মতন এটা। হ্যাঁ, পাঁচ নম্বর ট্রিপ পেয়ে গেছি। আর এখানে ভাই অনেকক্ষণ বসলাম, হ্যাঁ এখানে চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট বসেছি ভাই, কোনো অসুবিধা হয়নি ভাই। ফ্যান ছিল ভাই, ফ্যানের হাওয়া খেয়েছি, চিল ঠান্ডা ঠান্ডা হাওয়া বেরোচ্ছিল। আর আমি দেখছি না এখানে অ্যাকচুয়ালি মেঘলা ওয়েদার হয়ে আছে, তো এখানে দুখানা ফ্যান ইউজ করতে লাগছে না, মানে আমার তো দুখানা ফ্যান, তো দুটো ফ্যান ইউজ করতে লাগছে না, একটা ফ্যান ইউজ করলে যা হাওয়া হচ্ছে মোটামুটি এক ফোঁটাও ঘাম হচ্ছে না। হ্যাঁ, এক ফোঁটাও ঘাম হচ্ছে না। এই যে এখন আমি যাচ্ছি, এখন একটু ঘাম হচ্ছে, কারণ আমি এখন ফ্যানটা বন্ধ করে দিয়েছি, কারণ এই যে পাওয়ার ব্যাংকের যে চার্জার সেটা আমি আনতে ভুলে গেছি। হ্যাঁ, পাওয়ার ব্যাংকের যে চার্জার সেটা আমি আনতে ভুলে গেছি, যার কারণে আমাকে ফ্যানটা বন্ধ করে দিতে হচ্ছে। মানে আমি দুটো ফ্যান একসাথে ইউজ করতে পারি সবসময়, কিন্তু তাতেও একই জিনিস হবে, আমাকে পাওয়ার ব্যাংকের চার্জার যেহেতু আনা নেই, যার জন্য আমাকে ইউএসবি টাইপ বি, এটা ঠিক আছে, টাইপ সি না, তো টাইপ বি পাওয়ার ব্যাংক, বুঝতে পারছো, ন দশ বছর আগের পাওয়ার ব্যাংক ভাই। এতক্ষণ মানে এখনো অবধি মোটামুটি আড়াই থেকে তিন ঘন্টা হাওয়া খেয়ে নিলাম। প্রথমবারে তো এক ঘন্টা পুরো দুখানা ফ্যান চালিয়ে ফুল স্পিডে হাওয়া খেয়েছি, তারপরে এখনো দুবার যে বসলাম, দুবারই হচ্ছে ভাই হাফ হাফ করে চালিয়ে হাওয়া খেয়েছি। হাফ হাফ বলতে গেলে একটা ফ্যান চালিয়ে হাওয়া খেয়েছি ফুল স্পিডেই, একটা ফ্যানে কাজ হয়ে যাচ্ছে ভাই, কোনো প্রবলেম হচ্ছে না, যার জন্য আর ফুল মানে এ করার দরকার হলো না আমার। বরঞ্চ এখন গাড়ি চালাচ্ছি তো, এই যে গাড়ি চালাচ্ছি এখন ঘামছে, এখন আমি এসিটা চালাইনি কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, আর প্যাসেঞ্জারের কাছেই যাচ্ছে, একটু ঘুরে যেতে হচ্ছে প্যাসেঞ্জারের কাছে, কারণ প্যাসেঞ্জার যেখানটাতে রয়েছে তো সেখানটাতে ইউটার্ন অ্যাভেলেবেল নেই, যার জন্য ভাই আমি একটু ঘুরে যাওয়াটাই প্রেফার করলাম। তো ওয়ান কিলোমিটার দেখাচ্ছিল, তো আমাকে ওয়ান পয়েন্ট ফোর কিলোমিটার ঘুরে যেতে হচ্ছে, কিন্তু তার বদলে আমি একটা ভালো ট্রিপ পেয়েছি। হ্যাঁ, বদলে একটা ভালো ট্রিপ পেয়েছি, চার কিলোমিটার নিয়ে যাবো, একশো আশি টাকার মতন ভাড়া, তো যথেষ্ট ভালো ট্রিপ পেয়েছি। তাই বললাম চলো ট্রিপটা করে দিই, তারপর যেখানে যাবো সেখান থেকেও আশা করছি ট্রিপ পাবো। আর তবে বৃষ্টি জোরে এসে গেছে, এবার একটু এসিটা চালিয়েই নি। তো বেশ মানে কি বলবো, একটা চিল ব্যাপার একটা, মানে না এক ফোঁটাও এখনো অবধি না আমার জামা এক ফোঁটাও ভেজেনি, বরঞ্চ এখন বন্ধ বৃষ্টি হচ্ছে না, একটা গুমোট গরম বাইরে। এখন আমি যে নন এসিতে এলাম আর ফ্যান বন্ধ করি, ফ্যান বন্ধ করে দিয়েছি, যার কারণে এখন একটুখানি ঘামলাম, নয়তো না এক ফোঁটাও ঘামছি না। কিন্তু ভাই আলাদাই আরাম ভাই, আরাম করে কাজ করা যাবে। আবার একটা না কুড়ি হাজার এমএইচ এ পাওয়ার ব্যাংক দেখছি, ঠিক আছে, অনলাইনে, সেটা কিনে নেবো। মোটামুটি দুটো ফ্যান একসাথে ফুল স্পিডে চালালেও, এইটা যেহেতু পুরোনো পাওয়ার ব্যাংক, এটা তেরো হাজার এমএইচ এর, তো তেরো হাজার এমএইচ পাওয়ার ব্যাংকে মোটামুটি চার ঘন্টা তো ফ্যান চলেই যাবে ফুল স্পিডে, ঠিক আছে। আর লাগবে তো দশ ঘন্টা ফ্যান, দশ ঘন্টার মধ্যে চার ঘন্টা ফ্যান চলেই যাবে, আর মোটামুটি দশ ঘন্টার মতন হিসাব করে চলছে। এবারে পাঁচ ছ ঘন্টাই চলবে সারাদিনে ফ্যান, ওর বেশি চলবে না। আশা করি এই পাওয়ার ব্যাংকেই হয়ে যাবে। তাও আর একটা কুড়ি হাজার এমএইচ এর পাওয়ার ব্যাংক নিয়ে রাখবো ভাবছি সাথে, যেন একদম কমফর্টে কোনো অসুবিধা না হয়, ঠিক আছে, ফুল কমফর্ট হয়, কমফর্ট নিয়ে গাড়ি চালাও। তো চলো এখন হচ্ছে এই প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, নেক্সট আবার কথা হচ্ছে।
তো মোটামুটি তোমাদের যদি বলি, আমি এখন একটা ট্রিপ পেলাম। হ্যাঁ অ্যাকচুয়ালি না মানে কি যে লস করলাম ভাই, কি বলবো তোমাদেরকে। একটা ট্রিপ পেলাম একশো একশো টাকায়, যাবে হচ্ছে আট নশো মিটার, ঠিক আছে। আমি ইচ্ছা করে না একশো দশ টাকা করছিলাম, ততক্ষণে গিয়ে দেখলাম যে অন্য কেউ নিয়ে নিয়েছে, এবং যেখানে ড্রপ ছিল ওনার সেখান থেকে আমি আবার একটা ট্রিপ পেলাম, মানে প্যাসেঞ্জারটিকে আটশো মিটারের মতো নিয়ে যেতাম, বুঝতে পেরেছো? তো এখন আমি সাড়ে চারশো মিটারের মধ্যে ট্রিপ পেয়েছি, মানে প্যাসেঞ্জারকে নামানোর পরে আমাকে ব্যাকে চারশো মিটার আসতে হতো, আর একটা ট্রিপ পেয়ে যেতাম, বা হতে পারে নাও পেতাম, ঠিক আছে। ওটা একশো টাকা ভাড়া ছিল, এটা যদি হয় একশো তিরিশ টাকা, এটা দু কিলোমিটারেরও রাস্তা নিয়ে যাবো না, একশো তিরিশ টাকা ভাড়া। তো বুঝতে পারছো যথেষ্ট ভালো ট্রিপ পেয়ে গেছি। আর প্যাসেঞ্জার আছে মোটে চারশো মিটারের মধ্যেই, হ্যাঁ প্যাসেঞ্জার মোটে চারশো মিটারের মধ্যেই আছে। তো এটাকে বলা হয় সলিড ট্রিপ। তো সলিড ট্রিপ পেয়েছি। আর আমি না খুব বুঝে বুঝে কিন্তু কাজ করছি আজকে, আজকে মানে আমি কিন্তু একদম তাড়াহুড়ো করে কিছু করছি না, যা হচ্ছে সব বুঝে বুঝে কাজ করা হচ্ছে। তো এখনো অবধি সবে আটশো সত্তর টাকা ইনকাম করেছিলাম, আর এইটা নিলে হাজার টাকার ব্যবসা হবে টোটাল। কিন্তু টাইম হয়ে গেছে দুপুর দেড়টা, প্যাসেঞ্জারকে নামাবো হয়তো দশ মিনিট, একটা চল্লিশ হয়তো প্যাসেঞ্জারকে ড্রপ করবো। দেখা যাক কতক্ষণে কি আর্নিং করতে পারি, কারণ আমি যেই হিসেবে ক্যালকুলেশন করে চলছি সেই হিসাবে ব্যবসা করতে গেলে সময়টা বেশি লাগে, কিন্তু ভাই নেট আর্নিং সেই লেভেলেরই হয়। হ্যাঁ নেট আর্নিং ভাই সেই লেভেলেরই হয়। তো যাই হোক, একটা একশো টাকার ট্রিপ লস করে ফেললাম। একশো দশ দিলে আমাকে দিয়ে দিত, অথবা হতে পারে কেউ নিয়ে নিয়েছে, এরকমও হতে পারে। অর্ডার is not active দেখাচ্ছে, যে আমি রিকোয়েস্ট পাঠাতে গেলাম, কি জানি কি হলো, লস হয়ে গেল ভাই একশো দশ টাকা। মানে এক কিলোমিটার গাড়ি চালিয়ে, দু কিলোমিটার গাড়ি চালিয়ে, ঠিক আছে, দুশো চল্লিশ টাকা আর্ন করা যেত, বোকামি করে ফেললাম ভাই। একশো টাকা ট্রিপটা তো গেলই গেল, একশো টাকা গেল গাধাই। এবং তার পরের রচনাটা বলি তোমাদের, মানে গালাগালি না মুখ থেকে সাধে বেরোয় না, ঠিক আছে। অ্যাকচুয়ালি প্যাসেঞ্জারটি বুক করেছিল বেহালার দিকে, মানে টুয়ার্ডস আমার বাড়ির দিকে, বুঝতে পারলে কি বলছি? প্যাসেঞ্জারটি গাড়ি বুক করেছিল বেহালার দিকে, মানে টুয়ার্ডস আমার বাড়ির দিকে, আর প্যাসেঞ্জারটি যাবে হচ্ছে লেক মল, বুঝলে, লেক মল যাবে। আর লেক মলটা হচ্ছে এক নম্বরের ভাগাড়, ভাগাড়ের জায়গা, বোঝো, ভাগাড়ের জায়গার মতন অনেকটা। মানে এখান থেকে ট্রিপ পাওয়া মানে সে ভগবানকে পাওয়ার সমান, এরকম একটা ব্যাপার। তো মহিলাটাকে আমি কিছুতেই বোঝাতে পারছি না আমি লেক মল যাবো না, ঠিক আছে। আমাকে বলছে না আমি ঠিক বুক করেছি। আমি বলি আপনি আপনার ফোনটা খুলে তো দেখুন। তারপর সে তার ফোন খুলে দেখলো। আলটিমেট আমার একশো টাকা একশো দশ টাকা ট্রিপও লস হলো। আর এই ট্রিপটা করার পরে আমি ভেবেছিলাম যে একটু দুটো বেনিফিট হয়ে যাবে, কারণ দু কিলোমিটার রাস্তা ছিল, একশো চল্লিশ টাকা ভাড়া ছিল। তো দু কিলোমিটার রাস্তায় একশো চল্লিশ টাকা ভাড়া মানে বুঝতে পারছো যথেষ্ট ভালো অ্যামাউন্ট ছিল। কিন্তু মানে ফালতু প্যাসেঞ্জারের জন্য, তাদের নিজেদের ভুলের জন্য তার ক্ষতিপূরণ আমাকে দিতে হলো। কিরম ক্ষতিপূরণ দিতে হলো? আমি একটা প্রপার সেফ প্লেসে ছিলাম, যেখান থেকে আমি ইজিলি ট্রিপ পেতাম, যতক্ষণ ইচ্ছা দাঁড়াতে পারতাম। সেখান থেকে আমি এখন একটা খেঁচা জায়গায় চলে এলাম, যেখান থেকে ট্রিপ পাওয়াও মুশকিল, ঠিক আছে। ট্রিপ পাওয়া তো মুশকিল মানে মুশকিলই নেই ভাই, না মুমকিন নেই, এরকম একটা ব্যাপার। আবার প্লাস হচ্ছে তোমার অনেকটা তেলও নষ্ট হলো, অলমোস্ট এক কিলোমিটার তেল নষ্ট হলো। প্যাসেঞ্জার গাড়িতে বসলো, আমি এ করলাম, কি বলে ওটাকে, আমি না ওই এ করলাম, কি বলে, এসি চালিয়ে দিলাম, মানে সব একদিক দিয়ে, এক কথায় সব দিক দিয়ে লস হলো আমার, ঠিক আছে? ভীষণ বাজেভাবে লস হলো, মানে কি বলবো আর কিছু বলার নেই। এরকম ভুলভাল প্যাসেঞ্জারদের। যে প্যাসেঞ্জারটি এক্ষুনি ক্যান্সেল করলো, আমি হচ্ছে প্যাসেঞ্জারের কাছে চলে গেলাম, I have arrive করলাম, ট্রিপ আমি স্টার্ট করিনি। প্যাসেঞ্জার কি, যখন আমি প্যাসেঞ্জারকে বলেছি যে আমি ওনাকে নিয়ে যেতে পারবো না, ওনার তখন মাথা গরম হয়ে যায়। ওনার তো আমার উপরে মাথা গরম করার কোনো অধিকারই নেই, কারণ হচ্ছে উনি ভুল বুক করেছে, সেটা ওনার ফল্ট, ওনার ভুল, কিন্তু সেটা উনি অ্যাকসেপ্ট করতে পারেনি, উল্টে আমার নামে রিপোর্ট করে কমপ্লেন করে ক্যান্সেল করে দিয়েছে। যার কারণে এই ট্রিপটার ভ্যালু ছিল একশো চল্লিশ টাকা, তো চোদ্দো পনেরো টাকা বা ষোলো টাকা যেটা কাটার কথা, সেই অ্যামাউন্টটা কোম্পানি কেটে নিয়েছে আমার থেকে, সেটা আমাকে রিফান্ড করেনি কোম্পানি। হ্যাঁ, আমি এক্ষুনি চেক করে দেখলাম কোম্পানি টোটাল টাকাটা আমার থেকে নিয়ে নিয়েছে। তো আমি একটা উনত্রিশে কোনো ট্রিপ করিনি, বিনা বিনা ট্রিপ করেই আমার অ্যাকাউন্ট থেকে টাকাটা চলে গেল, বুঝতে পারছো কি বলছি? মানে অকারণে আমার টাকাটি চলে গেল, এই হচ্ছে ম্যাটার। তো এখন আবার একটা ট্রিপ পেয়ে গেছি, একটু পরে বলছি, কারণ আমি প্যাসেঞ্জারের লোকেশনে চলে এসেছি। বলে না যার কেউ নেই তার ওপরওয়ালা আছে। তো আমার থেকে চোদ্দো পনেরো টাকা মনে হয় ফালতু কাটলো indrive কোম্পানি, যেটা আমাকে রিফান্ড করলো না, ওদের উচিত ছিল রিফান্ড করা, হ্যাঁ রিফান্ড করলো না আমার থেকে। এখন তেরোটা আটত্রিশে একটা ট্রিপ করলাম, যেটা আর তার আগে হচ্ছে তেরোটা উনত্রিশে একটা ট্রিপ করেছি দেখাচ্ছে, কিন্তু আমি ট্রিপটা করিনি। অ্যাকচুয়ালি প্যাসেঞ্জার না বদমাইশি এক্ষুনি লাগতো ভাই, কিরম ভাবে ঢোকে এরা ভাই, জাস্ট ওয়ান ইঞ্চির জন্য বেঁচে গেছে, ওয়ান ইঞ্চ, বুঝতে পারছো? ওয়ান ইঞ্চ কি আমার মানে নাম্বার প্লেটে বাইকে এ ঠেকেছে, কি বলে, বাইকে সাইলেন্সার পাইপ আমার নাম্বার প্লেটে ঠেকে গেছে। আমি তোমাদের সাথে কথা বলতে বলতে যাচ্ছি, সামনের তাকিয়ে তাকিয়ে যাচ্ছি, সোজা যাচ্ছি, সিগন্যাল খোলা আছে, হট করে ডান দিক থেকে একজন এসে ঢুকে বাঁদিকে ঢুকে যাবে না, মানে কি বলবো ভাই, কি বাঁচান বাঁচিয়েছি ভাই। এক্ষুনি বাইকটা পুরো ফ্রন্টে ছিল, পুরো উড়িয়ে দিতাম পুরো, আমার গাড়ির স্পিড তিরিশে ছিল, ঠিক আছে, লাগতো পুরো আমার সব ভেঙে টুটে যেত, আমার হাজার কুড়ি তিরিশ হাজার টাকা খরচা হয়ে যেত, কিন্তু ওর সাথে ওরও যেত, মানে এত বাজে অবস্থা থেকে ওকে আমি বাঁচিয়েছি, কোনো মানে হয় না। তো যাই হোক, তোমাদের সাথে আমি একটু পরে আবার কথা বলছি, কারণ আমি এখন একটা ট্রিপ পেয়ে গেছি, যে ট্রিপটা প্যাসেঞ্জার এখানেই দাঁড়িয়ে আছে, সামনে দাঁড়িয়ে আছে, এখান থেকে প্যাসেঞ্জারকে তুলবো, তুলে নিয়ে যাবো। আর আগের প্যাসেঞ্জারটা তো বললাম মাথা খারাপ করে দিলে। প্যাসেঞ্জার I am here লোল, কোথাকার প্যাসেঞ্জার কিসে এ ভাই, indrive না, indrive এই একটা সমস্যা ভাই, indrive শুধু মুধু আমার থেকে চোদ্দ টাকা কাটলো, বুঝতে পারলে? indrive আমার থেকে শুধু মুধু চোদ্দ টাকা কাটলো, আর যেই টাকাটি আমার রিফান্ড হবে না।
দশ টাকার কয়েন এটা। তো যাই হোক, indrive না শুধু মুধু আমার থেকে চোদ্দো টাকা কাটলো। হ্যাঁ, চোদ্দো টাকা কাটলো, যেই পয়সাটা কাটার কোনো মানে হয় না, মানে অনিচ্ছাকৃত কারণে আমার চোদ্দো টাকা গেল। এবং প্যাসেঞ্জারটি না একটা ভুলভাল কমপ্লেন করে দিয়েছে, প্যাসেঞ্জারটি একটা ভুলভাল কমপ্লেন করে দিয়েছে, যে কমপ্লেনটার কোনো মানে নেই। মানে অ্যাকচুয়ালি ওনাকে আমি বলেছি নিয়ে যাবো না, উনি রেগে মেগে তাড়াহুড়ো করে ক্যান্সেল করেছে। কি রিজন দিয়ে ক্যান্সেল করেছে I don't know, আমি জানি না কিছু। উইদাউট এনি রিজনে, মানে অনিচ্ছাকৃত কারণে আমার টাকাটি কাটা গেল। হ্যাঁ, অনিচ্ছাকৃত কারণে আমার টাকাটি কাটা গেল। তো তাতে আমার কোনো যায় আসে না, তাতে আমার কোনো যায় আসে না। আমার টাকাটি যে কেটেছে না, তাতে আমার কোনো যায় আসে না। এই কারণেই যায় আসে না, কারণ হচ্ছে চোদ্দো টাকা আমার গেছে, বেশি যায়নি, একশো তিরিশ টাকা ভাড়া ছিল, তো চোদ্দো টাকার মতন কেটেছে, ঠিক আছে, চোদ্দো পনেরো টাকা কেটেছে। তো তাতে আমার কোনো যায় আসে না, এই কারণে যায় আসে না, কারণ সেই টাকা আমি তুলে নেবো ঠিক। তো বলতে না বলতে একটা ট্রিপ পেয়ে গেলাম, তিনশো মিটারের একটা ট্রিপ করলাম, যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে তিনশো মিটারের একটা ট্রিপ করলাম। সেই ট্রিপে আমি একশো টাকা আর্ন করে নিলাম, মানে তিনশো মিটার একটা প্যাসেঞ্জারকে নিয়ে গিয়ে। তো বলে না, যার কেউ নেই তার ওপরওয়ালা আছে, বুঝলে তো, সেরকমই একটা জিনিস ঘটলো। আমি না রেগে মেগে প্রচুর গালাগালি দিতাম, আর প্রথম প্রথম আমি গালাগালি দিতাম না। দেখো গালাগালি কে না জানে ভাই, আজকে ডেটে সবাই জানে, কেউ ফার্স্ট স্টেশনে দেয় আর কেউ দেয় না। যারা দেয় না তারা ভদ্রলোক, আর যারা দেয় তারা অভদ্রলোক, এটা হচ্ছে নিয়ম সমাজের, ঠিক আছে। তো সেই ক্যাটাগরিতে আমিও পড়ি। তো আমি গালাগালি অ্যাকচুয়ালি দিই না, আমি কিন্তু বাড়িতে এক ফোঁটাও গালাগালি দিই না। এই যে ভিডিওতে তোমরা দেখো যে গালাগালি দিচ্ছি, সেটা এখানে দিই। অনেকে বলতো যে দাদা তুমি গালাগালি দাও না, কি কি করে এরম ভাবে ম্যানেজ করো, তুমি ভিডিও বানাও, কোনো ভিডিওতে কোনো গালাগালি নেই, গাড়ির লাইনে কাজ করো অথচ কোনো গালাগালি নেই। তো গালাগালি দেওয়া যখন শুরু করলাম তখন মানুষ অপছন্দ অপছন্দ করলো। কিন্তু আজকে আমি রিয়েলাইজ করলাম যে গালাগালি দেওয়াটা ঠিক না। হ্যাঁ, আজকে আমি রিয়েলাইজ করলাম গালাগালি দেওয়াটা ঠিক না, কারণ আগের ট্রিপটাতে একটি প্যাসেঞ্জার প্রচন্ড পরিমাণে আমাকে জ্বালালো। হ্যাঁ, তোমরা সেটা দেখেছো, প্রচন্ড পরিমাণে জ্বালিয়েছে। এবং শুধু তাই না, উনি হচ্ছে লেকমল যায় বলে ওনাকে আমি ক্যান্সেল করি, আমি ক্যান্সেল করিনি, উনি আমাকে ক্যান্সেল করলো। কিন্তু কিভাবে ক্যান্সেল করলো আমি বুঝতে পারলাম না। আমার একশো তিরিশ টাকা মনে হয় ভাড়া ছিল, চোদ্দো পনেরো টাকার মতন আমার কেটে নিল, ঠিক আছে। তো চোদ্দো পনেরো টাকার মতন কেটে নিল আমার, যে টাকাটা indrive আমাকে রিফান্ড এখন অবধি দেয়নি। তারপর আমি কি করলাম, ওখানেই দাঁড়ালাম, ওখান থেকে একটা ট্রিপ পেলাম, তিনশো মিটার যাবে, তিনশো মিটারে একশো টাকা। আমি বললাম হয়তো উনিও হয়তো ভুলভাল করেছে হয়তো কিছু। ও বাবা, পরে দেখি না ইনি কোনো ভুল করেনি, উনি তিনশো মিটার যাবেই একশো টাকাতে। আমি ওনাকে বললাম, উনি আমায় চিনতে পেরেছে, আমার সাথে উনি কথা বললো খুব। উনি ওনার অ্যাকচুয়ালি এক ভদ্র মহিলা ছিল, আমার মায়ের মতন, ঠিক আছে।
উনি আমাকে চিনতে পারলো আর আমাকে বললো, আরে সৌমেন তুমি এসে গেছো? আমি বললাম হ্যাঁ, দেখুন এরম এরম এক্ষুনি হলো, তাই আপনি আমাকে পেলেন। বললাম বা ভালো হয়েছে তোমায় পেয়েছি আমি, আমি অন্যদের টাকা দেওয়ার থেকে পছন্দ করি তোমাকে দিতে, তুমি তুমি খুব ফাটনতে ছিলে, তোমার আমি সব ভিডিওগুলো দেখি, আমাকে বললো। তাই বললাম thank you ma'am. তো ওনাকে thank you বললাম। উনি তিনশো মিটার গেল, অনলি তিনশো মিটার। ওনার একটু পায়ের সমস্যা আছে অ্যাকচুয়ালি, তিনশো মিটার যাওয়ার জন্য একশো টাকা দিল। এবার বলো আমার কাছে পনেরো টাকা কাটলো একটা ছেঁচড়া মহিলা, যিনি জোরজা বসতে আমার পনেরো টাকা কাটালো। মানে আমি যখন ওনাকে নিয়ে যাবো না বলেছি লেক মলে, তখন ভুলটা তো ওনার, উনি ভুল বুকিং করেছে, তো ওনার কমপ্লেন করা আমার উচিত হয়নি আমার নামে। ওনার উচিত ছিল যে উনি মানে অ্যাড্রেস ভুল দিয়েছে সেইভাবে ক্যান্সেল করা উচিত ছিল। উনি সেইভাবে ক্যান্সেলটা না করে অন্য কিছু কারণে ক্যান্সেল করেছে, সেটাই দিয়েছে, হয়তো ড্রাইভারের নামেই দোষ দিয়ে দিয়েছে যে ড্রাইভার ডিনাই ডিউটি, এরকম কিছু হবে হয়তো। কারণ আমি বলে দিয়েছি যে আমি যাবো না লেক মল, তো উনি তো লেক মলের বুক করেনি আমাকে, আমাকে বুক করেছিল উনি এ তোমার বেহালার দিকে। তো বলে না ওপরেলে যা করে ভালোর জন্য করে। তারপরে আমি ট্রিপ পেয়ে গেলাম তিনশো মিটারে একশো টাকা, ভালো করে শোনো, তিনশো তিনশো মিটারে একশো টাকা। আর তারপরেরটা দশ কিলোমিটার নিয়ে এলাম তিনশো পাঁচ টাকায়, ঠিক আছে। এটা হচ্ছে যাত্রীর সাথে ঢুকেছিল, তো যাত্রীর সাথীকে দশ টাকা দিলে আমার পাঁচ টাকা লস থাকে। তো যেখানে ড্রপ করলাম আবার ওখান থেকেই, মানে যেখানে ড্রপ করলাম না ওখান থেকে আবার ভাড়া পেলাম তিনশো পাঁচ টাকায় নিয়ে এলাম। যে লোকেশনে সেটা বলা যাবে না, কিন্তু উনি আমায় নেমে তিনশো কুড়ি টাকা দিল। আমার যে পনেরো টাকা আগের ট্রিপে লস হয়েছিল, সেই ট্রিপে যে লসটা ইনি রিকভার করে দিয়ে গেল। এই হচ্ছে বলে কপাল, বুঝলে। আর এখন আমি আবার একটি ট্রিপ পেয়ে গেছি, প্যাসেঞ্জারের লোকেশন এসে গেছি, দেখি প্যাসেঞ্জারকে ফোন করতে হবে, বুঝতে পারছো। প্যাসেঞ্জারকে ফোন করে নিই, নেক্সট ট্রিপে কথা হচ্ছে। তো আগের ট্রিপটা ডিটেলসটা তোমাদের বলে দিই। আগের ট্রিপটা আমি সাড়ে পাঁচ কিলোমিটার এনেছি একশো নব্বই টাকায়। হ্যাঁ, সাড়ে পাঁচ কিলোমিটার রাস্তা এনেছি একটা দাদাকে একশো নব্বই টাকা। অ্যাকচুয়ালি আগে যাত্রী সাথীটা নিয়ে গেলাম, নিয়ে যেতে ওখানে দাদাটা আমাকে কুড়ি টাকা টিপস দিল। হ্যাঁ, তো আগের যে আমার চোদ্দো পনেরো টাকা যে কোম্পানি কাটলো indrive, তো সেটা রিকভার হয়ে গেল ওখান থেকে। তারপরে ওখান থেকে সঙ্গে সঙ্গে ট্রিপ পেয়ে গেলাম। তাই আমি ভাই সত্যি কথা বলতে কেউ দশ পনেরো টাকা যদি আমায় মেরে দেয় আমার কোনো যায় আসে না তাতে। কেন বলো তো, কোনো যায় আসে না। আমি তাহলে এক্ষুনি ওর দশ পনেরো টাকা মেরে দিতে পারি, কিন্তু দরকার নেই। এখন হচ্ছে আমি একটা ট্রিপ পেয়ে গেছি ফের আবার। আগের ট্রিপটাতে তো বলে দিলাম কত কামিয়েছি, এখন একটা ট্রিপ পেয়েছি, যে ট্রিপের অ্যামাউন্ট হচ্ছে একশো কত টাকা দেখছিলাম, হ্যাঁ তো বলে দিচ্ছি একশো বিরাশি টাকা, ঠিক আছে। একশো বিরাশি টাকায় পাঁচ কিলোমিটার নিয়ে যাবো, তো যথেষ্ট ভালো ট্রিপ পেয়ে গেছি। আর যেখানে আমি দাঁড়িয়েছিলাম এক্স্যাক্ট সেখান থেকেই পেয়েছি, ঠিক আছে। কিন্তু এখানে ব্যাপারটা না, মানে একটা স্কুল আছে বুঝলে তো, স্কুলটা ছুটি হয়েছে, তার জন্য হয়তো ট্রিপটা পেয়েছি, বুঝতে পেরেছি সেটা আমি। কিন্তু নিয়ে কি বেরোতে পারবো এখান থেকে প্যাসেঞ্জার? কারণ এখানটাতে এক্ষুনি জ্যাম লেগে যাবে, জ্যাম লেগে গেলে গল্প শেষ হয়ে যায়। তো এটাই হচ্ছে ম্যাটার, দেখা যাক কি হয়। প্যাসেঞ্জার আমাকে ভেতরে ঢোকাতে বললো, এবার স্কুলের ভেতরে ঢোকালে না আমাকে অনেকটা ঘুরে বের করতে হয় গাড়ি, ফালতু ভাই তেল পোড়ানো আর কিছু না।
আগের দিনে আমি হচ্ছে মঙ্গলবারে কথা বলছি, মঙ্গলবারে আমি গাড়ি নিয়ে আর কি গাড়ি চালাবো বলে উঠেছি সকালবেলায়, কিন্তু ট্রিপ পাইনি। কিন্তু আমার গাড়ি প্রচণ্ড নোংরা ছিল, মানে প্রচণ্ড মানে সাংঘাতিক নোংরা, মানে সে বলে বোঝাতে পারবো না ভাই। কারণ এখন রাস্তায় রাখতে হচ্ছে তো হাইড্রেন হচ্ছে, আর গাড়ির ভেতরটাও এত নোংরা ছিল। তো আমি ভাবলাম যে আরে ওপরওয়ালাও চায় না আমি ডিউটি করি, কারণ ভাই দেখো লক্ষ্মীর একটা ব্যাপার থাকে, গাড়ি যখন পরিষ্কার থাকবে না ভাই লক্ষ্মী কখনোই বিরাজ করবে না, পরিষ্কার কথা। তো যাই হোক, তারপরে আর কি গাড়ি টাড়ি ধুলাম কালকে, তাহলে ঠিক আছে আজকের দিনটা একটু ডুব দিয়ে দিই, আজকে যথেষ্ট হয়েছে। তো এরম বলে কালকের দিনটা কেটে গেল। আর আজকের কথা বলি, আজকের ভাই বেরিয়ে যে ব্যবসা খুব একটা ভালো হয়েছে তা না, কারণ সকালবেলা থেকেই অনেক সকালে আমি উঠেছি আজকে, কারণ আগের দিন যেহেতু কাজ হয়নি, আজকে একটু বেশি ইনকাম করতে হবে। তো এই করে করে মানে কি বলবো, খুব একটা বেশি মানে কি বলবো মানে সকালবেলায় উঠলাম, যেই অনুযায়ী উঠেছি সেই অনুযায়ী ইনকাম আমি করতে পারিনি। হ্যাঁ, যে অনুযায়ী আমি উঠেছি সেই অনুযায়ী আমি ইনকাম করতে পারিনি, কারণ প্রথম সকালেই ভাই দু ঘন্টা নষ্ট। সাতটা থেকে নটা অবধি ভাই স্টিল বসে আছি বাড়িতে, ট্রিপ পাই না ট্রিপ পাই না, অনেক কষ্টে ট্রিপ পেয়ে এখান থেকে বেরোই। এবং এখনো অবধি আমি টোটাল সতেরোশো টাকার ব্যবসা করলাম। হ্যাঁ, সতেরোশো টাকার ব্যবসা করলাম, যার মধ্যে চারশো টাকা তেল গেছে, ঠিক আছে, আর তেরোশো টাকা তেরো সতেরোশো তো হ্যাঁ সাত সাড়ে চারশো টাকা তেল গেছে, সাড়ে চারশো টাকা তেল গেছে, আর দেড়শো টাকার মতন ধরে নাও রিচার্জ করেছি, ঠিক আছে, দেড়শো টাকা না, তোমাদের এক্স্যাক্ট বলে দিচ্ছি কত টাকা, সত্তর টাকা, আশি নব্বই একশো টাকা, হ্যাঁ তাহলে সাড়ে চারশো একশো সাড়ে পাঁচশো টাকা খরচা, বাকি ইনকাম হচ্ছে সাড়ে এগারোশো টাকা। তো এখন দুপুর হচ্ছে তিনটে পঁয়ত্রিশ বাজে, ইনকাম করলাম সাড়ে এগারোশো টাকা। সাড়ে এগারোশো টাকা ইনকাম করে বাড়ির দিকে চলে এলাম, কারণ লাস্ট ট্রিপটা ছিল আমার বাড়ির কাছে, সেটা আমি বুঝতে পারিনি। আমি ভেবেছি এমজি রোড যাবে, এমজি রোড তো অনেকটা বড়, এক্স্যাক্ট কোন লোকেশনে আসবো সেটা বোঝা যাচ্ছিল না, কারণ যাত্রী সাথীতে পেয়েছিলাম। তো নিয়ে নিয়েছি, চলে এলাম, দেখি কবরডাঙ্গা পার হয়ে আমাদের হাউজিং চলে এলাম, মানে ওখান থেকে আমার বাড়ির ডিস্টেন্স অনলি পাঁচশো মিটার। তো ব্যাস কি আর করবো, এবং ঠিক আছে চলো কোনো ব্যাপার না, পাঁচশো মিটারেই যখন হলো তাহলে ঠিক আছে, নো ইস্যুস। তো পাঁচশো মিটারে বাড়ি চলে এলাম। আর এখন হচ্ছে আমি হচ্ছে পার্কিং করছি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও।